মিনহা খালাকনাকুম, এইটুকানি সবে তাফসীর মুখতাসার হলো। এইবার বলছেন অফিহা নুঈদুকুম, মানে আমি আল্লাহ পাক তোমাদেরকে ওই মাটির মধ্যে আবার রেখে দেব। অর্থাৎ মৃত্যু আমাদের সকলের হবে, হবে না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জি, 21 নম্বর পারা দ্বিতীয় নম্বর সাফা, সূরার নাম সূরা আন-কাবুত, 57 নম্বর আয়াতের মধ্যে বলছেন। কত নম্বর আয়াত? 57 নম্বর আয়াতের মধ্যে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কেমন মৃত্যু হবে, কার কেমন মৃত্যু হবে? তাই জন্য 30 নম্বর পারা সূরার নাম সূরা বাইয়িনা, 6 নম্বর আয়াত থেকে আমার আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, আহলিল কিতাব মানে যে সমস্ত কিতাব কোরআনের আগে যে সমস্ত কিতাব এসেছিল কোরআন এবং তার আগে এই সমস্ত কিতাবের সঙ্গে কুফরি করল। এই কাফের শুধু ওদেরকে বলা হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া গিয়েছে কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। তাহলে যারা নামাজ পড়ে না তারা কি মুমিনের খাতায় নাকি? ভাই বুঝতে পারছেন না? তাদের নাম কাফেরদের খাতায় এন্ট্রি করা আছে। নামাজ যারা পড়ে না তাদের নাম কাফেরদের খাতায় এন্ট্রি করা আছে। সুযোগ আছে, চেঞ্জ হয়ে যান, চেঞ্জ হয়ে যান, ইমানদার হতে পারবেন। আমার আল্লাহ তো নিষ্ঠুর নয়। জি, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, এবং যারা শিরক করলো, জি শিরক করলো, আল্লাহ ছাড়া কাউকে উপাসনা করা, পূজা করা শিরক। তাহলে আমার বেধর্মী ভাইরা যেটা করে, কিন্তু ওরা শুধু শিরিক করে না, আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে তারাও শিরিক করে। দেখবেন কবরের মধ্যে, মাজারের মধ্যে গিয়ে চাদর ছড়ায় সেজদা দেয়, তাই না? মানসিক করে, করে না? এটা শিরিক। আর এই শিরিক তাদের নামগুলো যারা এরকম করে কবরের মধ্যে, মাজারের মধ্যে গিয়ে, তাদের নাম কিন্তু এই শিরিকের খাতায় এন্ট্রি করা আছে। তাহলে ওতে থেকেও তোমাকে বাঁচতে হবে। উলাইকা হুম খায়রুল বারিয়া, আল্লাহ বলেন ওই সমস্ত ব্যক্তিরা পৃথিবীর জমিনে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের থেকে হলো নিকৃষ্ট ব্যক্তি ওরাই, আর ওদের জানটা হবে সত্যের সাথে কবজ।
ওদের জানটা শক্তের সাথে কবজ করা হবে। 30 নম্বর পারা, সূরার নাম সূরা নাজিয়া, দ্বিতীয় নম্বর সূরা, 30 নম্বর পারা দ্বিতীয় নম্বর সূরা, 1-2 নম্বর আয়াতের মধ্যে বলছেন
ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাসকা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, कसम है उन फरिश्ता की जो शक्ति के साथ रूह निकले, और कसम है उन फरिश्ते की जो आसानी के साथ रूह निकले। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কসম দিলেন ওই ফেরেশতার যে ফেরেশতা আসানের সঙ্গে আরামের সঙ্গে রুহটাকে কবজ করে বার করে, আর কসম দিলেন ওই ফেরেশতার যেই রুহটাকে শক্তের সঙ্গে মজবুতের সঙ্গে বার করে, কষ্টের সঙ্গে বার করে। তাহলে আপনারা এই আয়াতের মানে দেখে বুঝলেন কি আমার আল্লাহ দুইজন ফেরেশতাকে জান কবজ করার জন্য দিয়েছে নাকি? না, দুইজন ফেরেশতাকে জান কবজ করার জন্য দেননি, একজন ফেরেশতাকে জান কবজ করার জন্য তাকে দিয়েছেন, তিনি হলেন হযরত মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি জান কবজ করাবেন একাই, কিন্তু দুই রকম ভাবে জানটা কবজ করা হবে, একটা হবে শক্তের সাথে, একটা আরামের সাথে। বুঝেছেন আমার কথা? বুঝতে পারছেন আমার কথা? তাহলে কাদের শক্তের সাথে হবে? আল্লাহ পাকের ওই আয়াতের দিকে লক্ষ্য করতে হবে। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। যে সমস্ত ব্যক্তিরা নিকৃষ্ট বলা হয়েছে, কাফের, যারা শিরক করলো, ওদের জন্য জাহান্নাম রয়েছে, ওদের জানটা শক্তের সাথে কবজ করা হবে। বুঝে আসছে আমার কথা? কেমন শক্ত? তাফসীরে কাসির মুফাসসিরিন কেরাম বলছেন কি? তাফসীরে কাসির মুফাসসিরিন কেরাম বলেন গুনাহগারের।